আর এই যে এই এখন তাই পড়া শুরু করবা বাড়ি থেকে।
এই দুইটা
এইটা বাড়িতেই পড়বা।
কালকে এটা খুলবা।
আর এই
তোমার তো এখন শুধু তোমার হলো শাড়ি পরার এখন সুযোগ।
আমার বিড়ি ফেলাইছে।
এখন মমতা দিদির গায়ে হলুদ একটা পরবা, বিয়েতে একটা পরবা, বউ ভাতে একটা পরবা, আবার যাবা ওই সময় একটা পরবা।
আবার মমতার সেটা দেবে না।
হ্যাঁ, তারপরে এক এক সময় এক একটা পরবা। তোমার এখন স্টাইলের
তুমি ভাই বোন আমার এ রং ও রং তুমি পয়রো কিন্তু
তোমার এগুলো নতুন, বুঝো না তুমি?
যাবা বিলাস করে যাবা এটা।
পয়রা নেই।
আরে পরবা, এটার সাথে তাহলে এটা ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে দিদা।
না
না, ও সেফটি লাগাই দিয়ে নে, অসুবিধা নেই।
এই দেখো, এইটা এটা ম্যাচিং
নতুন না পরলে ভালো মানুষের কাছে বসতে পারবা।
এই দুটো উপরে তো
ভালো।
এটা পুরনো।
ছায়া পুরানটা পরবা না, ছায়া ওই প্যাকেটের মধ্যে এই দেখলা তো, এই সব কাপড় কিন্তু তোমার সব, আর ব্যাগ ওইটা তোমার।
হ্যাঁ, এটা তোমার পার্সোনাল ব্যাগ তোমার।
তোমার আকাশি পছন্দ করো তো, তাই পছন্দ।
তুমি আকাশি।
আর এই যে নিরঞ্জন দিও।
তুমি যাই বলবা তোমার জন্য কিনে আনছি।
এটা মাসি ছোট।
আরে তোর মা দিছে।
কোনটা ওইটা? আয় না, আমার মা দেয় নাই।
বেশি বুঝিস।
তোমার
দিলাই হয় একজন আবার।
আরে যাই হোক, একজন দিদা পড়লে
কোনো নাম নেহা নেই ওতে।
হ্যাঁ, যেটা যে সেটাই পড়া লাগবে।
তুমি তুমি খালি মা দেখে রাখবা।
হ্যাঁ, এটা পরে
ও মা, সে কিন্তু আঙুলটা কাটে দিব বলে দিলাম।
দাদা ওরকম কর না।
আর ওই যে ওখানে ছায়া ছায়া কাপড়
এ ওইটা নিয়ে আসতে শাড়িটা।
পুরানটা ব্যাগই তো বলো না, না ব্যাগই তো কিনছো, ব্যাগই তো
হ্যাঁ।
হ্যাঁ।
ব্যাপারটা মা।
এই কাপড়টা এই জায়গা খুলাম দিদি, এটা ভিজা ভিজা।
ওটা সকালে নাইরে দাও তুমি।
সকালে দিছেন, এই ওই সোয়েটার কি হবে?
ওটা বিস্কুট, ওটা উপরে দিস।
ওটা খাবার তো উপরে দিস.
খাবার এগুলো। এটা নুড়ি করে আনছে।
এটা কি হবে?
এটা তো নিয়ে যাবে না?
জন্নার ভাই থাকবে।
হ্যাঁ।
এটা থাক।
এটা
ওটা স্মৃতি হিসাবে রাখছে।
না, এটা তোর মা রেফে খাবার দেবে।
আরে না,
নতুন।
ওটা মা পরবেই না, এ মা অত নিঃশ্বাসটা পরে না, বুঝলি?
মা হলো সাপাই মানে শাড়ি দিদা
পরবে।
আমার কাছে ওটা নিঃশ্বাস।
আচ্ছা।
কোনটা?
এই যে গাইসা বাস ভাঙছে, এইটার বাস ভাঙছে, সেই আমার বাড়ি গেল ওই।
আমার জন্মদিনের আগে দুর্গাপূজার মধ্যে।
ওদিকে যাইয়া যা বাস করবা।
হ্যাঁ যা।
এদলি ভিজা রেখি আবার।
মা, এই যে তোমার এই যে বিলাস, বুঝছো?
ওই যেটা ধরে নতুন এই
এই ব্যাগ তোমার, এই জিনিস কিন্তু ধোয়া, তোমার আর যাইয়া কিছু ধোয়া লাগবে না, সব
ধুয়ে ধুয়ে দিছে।
তুমি এই কাপড়টা খুলবা, মানে এই যে শুকলা কাপড়টা খুলবা, হ্যাঁ ওটা খুলবা, তারপরে এই যে এখানে চেক চেক এই যে একটা কাপড় না, ওই যে ছাপা,
ওই যে নিচে ছাপা, ওই যে আমি যেটা দিচ্ছি ওটা তো ভালো করছি না, ওর মারেরটা না
নীল কালারের যেটা ফুট ফুট ওটাই পরবা।
ওই দুইটা পর ভাই যে এত পাই
হ্যাঁ, এই পাতলা তো, এত পাইর পুইর নাই, তোমার পর তো সুবিধা হবে।
ওই জন্য তো কমা কাপড়,
ওই জন্য কমা কাপড় দিছি।
দিদার ব্যাগ বললো না তো।
তুমি নাইলে
হ্যাঁ, তা কেরম দিলা?
ব্যাগই বললো না মা।
আর না, খাবার টাবার নিলে বইরে যাবে, অসুবিধা নেই।
ব্যাগই বলো না।
আরে বইরে যাবে না।
দাও, এটা ঢুকাই দিই। পরে থাকবে
না থাকে, রইছে, থাক, বিপ্লব রইছে।
পরে থাক। পরে পরে অসুবিধা নেই।
এটা তো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার যে কটা আছে সব কটা উনি পরবে।
কেন সব উনি এনে উঠতে পারবে না?
পরতে না পারলে কি হবে?
দিদা ব্লাউজটা পরে যাবে।
ওটা ভাঁজ কর।
কোনটা? ও নতুনটা তো পরে যাবে।
হ্যাঁ, ওরা পরে যাবে, নাহলে অপমান হয়ে যাবে নদিয়া।
পরে যাবে।
পরতে পারবে না।
না পাগল,
এই মার চাদর এইটা পরে যাবে না।
এটা পরে যাবে, নাহলে নদিয়ার অসম্মান হয়ে যাবে।
এটা গায়ে দেবো।
ওই যে ওই দুটো পরে যাবা কালকে।
না, ওই ধুলে
ধুলে হোক তো
তুমি ওটা পরেই যাবা।
হবে কি? সবাই দেখবে না
নদিয়ার থেকে আইছে, নদিয়ার নদিয়ার নাহলে অসম্মান হয়ে যাবে।
কবে না চাইনার নদিয়ার থেকে আইসা।
বিপ্লব দিছে। এইটাও পরবে, নাচাবে না, রাইতেই যাবেন না।
বাবা, ধুলে।
বরুক বরুক কিছু হবে না।
আরে মমতা এই ধুয়ে দিবে না।
না, বাসে ধুলে নাই, অত বড় বাসে ধুলে নাই।
তুমি পরো তো।
দিদা হলো সাপাইগিরি মানুষ, দেখতেছি এটা
এই দুইটা, এই কটা ভাই পরে যাবে।
ওই বাড়িতে গেলে পর বিয়ে যাবার সেই সময় তো সাদা।
ধোয়া যাবে না।
তাই
আর শোনো, ওই একটু একটু ধুলে ঝাড়া দিলে পরে যাবে, কিচ্ছু হবে না।
ওই সেইটা কো মা চাদর।
হবে না। সব পরবা।
যাবে না, না ওই যে ওরা ওরা কবে
এই চাদরটা কো।
ওটা রইছে না এই
কালার
কোন
না, তোমার দিদি যাবে না, না বিয়ায় ধুয়ে দিবে না দিদি যাইয়া।
কে মানে মমতা রয়েছে না?
ওটা লাগবে না বলদা, রাইতে বাইরে যাবে না তখন।
হ্যাঁ, ওটা রাখ রাখ।
সকালবেলা
এইটাই থো, এইটাই থো, এই আটকাই থো।
এইটা নাও তাহলে, এটা গায়ে দাও।
হ্যাঁ, এইটা গায়ে দে।
চাদরটা ভীষণ সুন্দর আছে আর মোটা আছে কিন্তু।
মোটা আছে।
মোটা আর মুলাম।
বিপ্লবের একারে মানে মায়ের ভালো করে দিছে, সাজাই দিছে।
সাজাই তো দিছে, আবার ওজনও খুব, আবার মুলাম
মুলাম ভালো আছে।
আবার এমন আবার
এই যে।
কিন্তু এইটা গায়ে দেওয়ার দরকার আছে, তুই জানাস না। এইটার তলায় এইটা গায়ে দেবো, ওইটা উপর দিয়ে গায়ে দেবো, সবাই ধুলে ভরবে না।
কালকে দিছে না, এই তো উপরে রইলো।
কারণ কি?
তার দিতে পারবে না গায়ে।
এই কারণ কি, এক রাইতে উঠবে আর এক রাইতে নামবে।
হ্যাঁ,
ওখানে যাওয়ার সময় উত্তরবঙ্গে যখন গাজর
অতগুলো পরতে পারবে না।
ওই কান টুপি আর একটা নিবা?
কাপড় না, কান টুপি দিয়ে একটাই হবে।
কান টুপি, টুপি
ওইটাই
এই তো ভরছে।
এই যে ভরছে, তাও ফাঁকা।
এখন খাবার তো যাবে।
আরো অনেক কিছু।
আরেকটা ব্যাগ হবে, আরেকটা।
এই পিরমার বিস্কুটটা তোমার।
না না না, খাবারের মধ্যে না, পরে দিছে নি।
খাবারের প্যাকেট আলাদা রাখা উচিত।
পরে দিছে নি, যাওয়ার সময় দিছে নি।
সুন্দর জিনিস না।
পীরের মা বলে
তুই ওটার মধ্যে থুয়ে দে, ওই প্যাকেট আর মার হাত দেওয়া হবে না।
না, এটা এটা কাটবে নাকি? এই কথা কই
না, ওই ব্যাগের মধ্যে থুইতে কইছি, ওই যে কাটবে না, আমার হাতের কাছে রাখবা না।
আচ্ছা, ওটা
প্যাকেট ঢুকাই দে, এই প্যাকেট ঢুকাই দে, গিট্টু মেরে দে দাদা।
উপরে তো তাইলে আর ভাঙবে না।
ওটা
পিউন মা দিয়ে গেছে।
বললো আমরা আসি কি না আসি, ওই নিয়ে যাবে।
গিফট।
আরো এই পাশে চেন, এই পাশে চেন, এখন অনেক কিছু ঢুকবে।
ফুলে যাবে।
আবার এই ব্যাগ খালি করে নিয়ে আসবো আসার সময়, ঠিক আছে?
একখান করে আসো।
দুইখান পরো, এখন না ভালো একখান পরে আসলা।
আর
নিয়ে আসলা, আর এই জায়গাতে আবার আবার ব্যাগ ভরবে।
তুমি
মিসই হয়ে গেল।
তো এখন বাইরে যাবা নাকি আবার? উঠবা? ওরা খাবার তো দিছে না ব্যাগে।
ফোন এসছে।
ওই বেরিয়ে পারাইস না আবার।
এই করবে নাকি?
দিদার কথা তো, দিদার কথা কথা
এই বাসি মা খাবা দুটো
ভাত নিরঞ্জন তো কইলো কি দুই তিনটে ভাত দে,
লেবু দেখে দুটো তাহলে খাবা।
এই দুটো ব্যাগের উপর রেখে দিই।
মাথা দুটো ছিঁড়ে দে, মুড়ি
দিদার ভাতটা ভাঙলাম।
খোল খোল
খুলে রেখে। খুব সুন্দর দেখো গাইস, এত সুন্দর।
দেখো গাইস কাপড়টা ভীষণ সুন্দর। আমি এটা ইউটিউবে ছাড়বো। এটা এটা পরে আশীর্বাদ করো বেশি বেশি।
আবার বুকিং না, আমি শুধু দেখবো। কাটা কাটা লাগতেছে।
হ্যাঁ এই পাঁচটা, এই যে এইগুলো। হ্যালো গাইস, ব্যাগ প্যাকিং হয়ে গেছে। বৌদি দেখতে এসছে, একটু হাই করো বৌদি।
এসে পাগল ওরা চাদর।
চাদর।